বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। জয় রাধে। আমার PARAMARTHER SANDHAN চ্যানেলে সকলকে স্বাগতম। আমি শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত রূপ শিক্ষা থেকে কিছু আলোচনা করব। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কলিযুগ পাবন অবতারী, তিনি তার প্রিয় পার্ষদ শ্রীল রূপ গোস্বামীপাদকে তিনি প্রয়াগে জীবজগৎকে লক্ষ্য করে তিনি শিক্ষা প্রদান করেছেন। এই মায়ামুক্ত জীব কোন পথ অবলম্বন করলে মায়া মুক্ত হতে পারবে, ত্রিতাপ জ্বালার হাত থেকে নিষ্কৃতি পাবে এবং ভাগবত ভগবানের পাদ পদ্ম লাভ করে ভগবত ধামে নিত্য সেবা লাভ করতে পারবে, সেই সম্বন্ধে শ্রী চৈতন্য মহাপ্রভু তার ছিল প্রিয় পার্ষদ শ্রী রূপ গোস্বামীপাদকে বলছেন, এই মতো 10 দিন প্রয়াগে রহিয়া শ্রীরূপে শিক্ষা দিল শক্তি সঞ্চারিয়া। প্রভু কহে শোনরূপ ভক্তিরসের লক্ষণ, সূত্র করি ইহার না যায় বর্ণন। পারাবার শূন্য গভীর ভক্তি রস সিন্ধু, তোমা চাকাইতে তার কহি এক বিন্দু। এই যে ভক্তি রসসিন্ধু মহাপ্রভু বলছেন, সেটি এতই গভীর যে তার থেকে এক বিন্দু মাত্র ছিল শ্রীপাদ রূপ গোস্বামীপাদকে মহাপ্রভু কৃপা করে দিয়েছিলেন যে সেই এক বিন্দু নিয়েই তিনি এই কলিহত জীবকে এই প্রেমরস দান করতে পারবেন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলছেন, এই তো ব্রহ্মাণ্ড ভরি অনন্ত জীবন, 84 লক্ষ যোনিতে করয়ে ভ্রমণ।
কেশাগ্রে শতেক ভাগ পুনঃ শতাংশ করি, তার সম সূক্ষ্ম জীবের স্বরূপ বিচারী। তার মধ্যে স্থাবর জঙ্গম দুই ভেদ, জঙ্গমে তির্যক জল স্থলচর ভেদ। তার মধ্যে মনুষ্য জাতি অতি অল্পতর, তার মধ্যে ম্লেচ্ছ পলিন্দ বৌদ্ধ শবর। বেদনিষ্ঠ মধ্যে অর্ধেক বেদ মুখে মানে, বেদ নিষিদ্ধ কর্ম করে ধর্ম নাহি গণে। ধর্মচারী মধ্যে বহুত কর্মনিষ্ঠ, কোটি কর্মনিষ্ঠ মধ্যে এক জ্ঞানী শ্রেষ্ঠ। কোটি জ্ঞানী মধ্যে হয় একজন মুক্ত, কোটি মুক্ত মধ্যে দুর্লভ এক কৃষ্ণ ভক্ত। অতএব কৃষ্ণ ভক্ত নিষ্কাম শান্ত, ভক্তি মুক্তি সিদ্ধিকামী সকলই অশান্ত। তাহলে মহাপ্রভু তিনি বললেন যে একজন কৃষ্ণ ভক্ত হতে গেলে তার কতগুলো ঘাটকে অতিক্রম করতে হবে। অতএব কৃষ্ণ ভক্ত নিষ্কাম শান্ত। কৃষ্ণ ভক্ত যারা, তারা হচ্ছে নিষ্কাম এবং শান্ত। তো নিষ্কাম তখনই হওয়া যায় যখনই তার এই জগতে কোনো কিছুর উপরে কামনা বাসনা থাকে না, বা তার প্রাপ্তি আশা থাকে না, বা সে বুঝতে পারে যে আমি যে ধন প্রাপ্ত হয়েছি তাতে আমার সর্বস্ব প্রাপ্ত হয়ে গেছে। সেই জন্যে নিষ্কাম অতএব শান্ত। কৃষ্ণ ভক্তের প্রথম স্টেপ হচ্ছে শান্ত। আর ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলই অশান্ত। যাদের মনে ভক্তি বাসনা আছে, মুক্তি বাসনা আছে এবং সিদ্ধি বাসনা আছে, কামী, এরা সকলেই অশান্ত। তারা ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলের পিছনে দৌড়ায়। তো এখানে যে শান্ত, সখ্য, দাস্য, বাৎসল্য, মধুর, তো অতএব কৃষ্ণ ভক্ত শান্ত। তা শান্ত হতে গেলে কি করতে হবে না, তার যে ভক্তির প্রথম স্টেপ যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা শব্দে বিশ্বাস করি সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণে ভক্তি করিলে সর্বকর্মকৃত হয়। তাহলে শ্রদ্ধা হচ্ছে ভক্তির প্রথম স্টেপ, আর শ্রদ্ধার আগে হচ্ছে বিশ্বাস। শ্রদ্ধা শব্দে বিশ্বাস করি সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণে ভক্তি করলে সর্বকর্মকৃত হয়। তাহলে একমাত্র সেই অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ, তাকে যদি কেউ ভজনা করে বা তাকে যদি কেউ ভালোবাসে এবং তার শ্রীচরণ যদি কেউ আশ্রয় করে, তাহলে তার সর্বস্ব প্রাপ্তি হয়, তার আর কোনো কিছু পেতে বাকি থাকে না। তা সেই জন্যে শ্রী ভগবত পাদ পদ্ম যিনি লাভ করেন বা যিনি আশ্রয় করেন, তিনি বুঝতে পারেন যে আমার সর্বস্ব প্রাপ্ত বা সব কিছু পাওয়া হয়ে গেছে। কেননা ভগবানের শ্রীচরণ হচ্ছে অভয়চরণ। ভজহরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে। তো ভগবানের সেই অভয়চরণ যদি কেউ আশ্রয় করতে পারে, তার সব কিছু প্রাপ্তি হয়ে যায় এবং সমস্ত ভয় থেকে সে মুক্তি লাভ করতে পারে। শ্রীমান মহাপ্রভু তাই বললেন, ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতার বীজ। ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব, এই যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে অনন্ত কোটি জীব, এই অনন্ত কোটি জীবের মধ্যে সকলেই যে ভগবানের কৃপা লাভ করবে বা গুরু কৃপা লাভ করবে, তার কোনো নিশ্চয়তা নেই। তো মহাপ্রভু বললেন, ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব, সকলে প্রাপ্তি হবে তা না, কেউ কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতার বীজ। তাহলে এই গুরু কৃপা লাভ করতে হলে কি করতে হবে? তার আগে সাধুসঙ্গ করতে হবে। সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। এই যে মায়ামুক্ত জীব, তারা অনাদিকাল থেকে জন্ম মৃত্যু জরা ব্যাধি, তারা পুনরপি জননম পুনরপি মরণম এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পরিভ্রমণ করছে। কখনো 84 লক্ষ যোনি ভ্রমণ করছে, কখনো যমদণ্ড ভোগ করছে, কখনো মানব জন্ম লাভ করছে, আর কখনো পশু পক্ষী কীট পতঙ্গ লাভ করছে।
তো এইরকম অনাদিকাল ধরে এই সংসার চক্রে পরিভ্রমণ করছে। পরিভ্রমণ করতে করতে কোনো সুকৃতির বলে তার যদি সাধুসঙ্গ হয়, সাধুসঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, শ্রবণ কীর্তন হইতে হয় অনর্থ নিবর্তন, অনর্থ নিবৃত্তি হইলে ভক্তি নিষ্ঠা হয়, নিষ্ঠা হইতে শ্রবণাদ্যে রুচি উপজায়। তো এইরকমভাবে শ্রবণ কীর্তন করতে করতে যখন শ্রদ্ধা জন্মাবে, তাই মহাপ্রভু বললেন যে ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতার বীজ। তাহলে গুরুকে বলছে যে গুরুরূপী কৃষ্ণ, গুরু কৃষ্ণ, গুরু হচ্ছে কৃষ্ণের স্বরূপ, গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতার বীজ। তা ভগবান তিনি গুরুরূপ ধারণ করে বা গুরুরূপ ধরে এই জগতে তিনি আসেন। গুরু হচ্ছে কৃষ্ণের করুণা ঘন বিগ্রহ, জীবজগৎকে কৃপা করবার জন্যেই তিনি গুরুরূপে এই জগতে আবির্ভাব হন। তো গুরুদেবের কাছ থেকে যে ভক্তিলতার বীজ লাভ করে, মালি হইয়া করে সেই বীজ আরোপণ। তাহলে আমরা গুরু মহারাজের কাছ থেকে, গুরুদেবের কাছ থেকে যে ভক্তিলতার বীজটা পেলাম, সেই বীজটা পেয়ে যদি আমরা ঠিকঠাক মতো জমিতে রোপণ করি, তবেই তো সেই বীজটার থেকে অঙ্কুর হবে, অঙ্কুর থেকে গাছ হবে, তারপরে ফল ফুল হবে। তো এখন গুরুদেবের কাছ থেকে সেই বীজ মন্ত্র পেয়ে যদি আমি তার সৎভাবে সঠিকভাবে পরিচর্যা না করি, সাধন ভজন না করি, সাধুসঙ্গ না করি, তাহলে কী হবে? সেই বীজটা নষ্ট হয়ে যাবে। সেই বীজটা লাভ করা না করা সমান, কোনো কার্যকারী হবে না। তা মহাপ্রভু বলছেন কিভাবে সেই বীজটাকে রোপণ করতে হবে এবং কিভাবে সেই বীজটাকে পরিচর্যা করতে হবে। তা মহাপ্রভু বলছেন মালি হইয়া করে সেই বীজ আরোপণ। মালি যেমনি একটা বীজকে রোপণ করে, কোথায় না ভূমিতে, মাটিতে বীজ রোপণ করে। তা যেখানে সেখানেতে বীজ রোপণ করলে হবে না। যদি আমি উলুবন বাঁশরা জমিতে, অযোগ্য জমিতে যদি বীজটাকে রোপণ করি, তাহলে সেই বীজটা কোনো দিনও অঙ্কুরিত হবে না। তাহলে কি করতে হবে? মালির বা চাষির সর্বপ্রথম সেই জমিটাকে তৈরি করতে হবে। জমিটাকে লাঙল দিতে হবে, ঘাস মারতে হবে এবং চাষযোগ্য তাকে তৈরি করতে হবে। তারপরে সেই বীজটাকে রোপণ করতে হবে।
তা জীবের যে চিত্ত, সেই চিত্তর ওপরে যে বহু বহু জন্মের পাপরাশি মলিন হয়ে আছে, তো শাস্ত্রে বলছে যাবৎ পাপস্থ মলিনং হৃদয়ং তাবদেব হি ন শাস্ত্রে সদ্বুদ্ধি সদ্বুদ্ধি সদ্গুরু তথা। তো বিশ্বে এত অনন্ত কোটি জীব, সকলের ভগবানের প্রতি শ্রদ্ধা হয় না কেন? সাধুগুরু বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা আসে না কেন? এবং শ্রীমদ্ ভাগবত গীতা শাস্ত্রের ভক্তি শাস্ত্রের প্রতি শ্রদ্ধা আসে না কেন? এর মূলত কারণ হচ্ছে, বলছে কি যে জীবের চিত্তে হৃদয়ের ওপরে বহু বহু জন্মের পাপরাশি মলিন হয়ে আছে, পরিপূর্ণ হয়ে আছে, সেই জন্যে তার ভক্তি শ্রদ্ধা উদয় হচ্ছে না। তা কী করতে হবে? যেমনি জমিটাকে চাষ করে উর্বর করতে হবে, তৈরি করতে হবে, ঠিক তদ্রূপ সেই বাছড়া জমির স্বরূপ যে পাপময় চিত্ত, অপরাধযুক্ত চিত্ত, সেই চিত্তের উপরে বীজ রোপণ করলেই আমার ভক্তি কল্পলতার গাছ অঙ্কুরিত হবে না। তার আগে যে নববিধা ভক্তির মধ্যে বলেছেন শ্রবণং কীর্তনং শ্রীবিষ্ণু শরণম, তো সকলের প্রথমে বলেছে শ্রবণ। তো সাধু সঙ্গর মাধ্যমে সাধু মুখলিত যে হরিকথা, সেই হরিকথা শ্রবণ করতে হবে। শ্রবণ করতে করতে, শ্রবণ করতে করতে তবে সেই পাপ রাশি দূরীভূত হবে এবং আস্তে আস্তে তার চিত্তটা তৈরি হবে বা সুন্দর হবে, বীজ রোপণ করার মতো হবে। তো মহাপ্রভু বলছেন মালি হইয়া করে সেই বীজ রোপণ, শ্রবণ কীর্তন জলে করে সিঞ্চন। তাহলে সেই গুরু প্রদত্ত যে বীজটা, সেটাকে রোপণ করতে হবে হৃদয়রূপী জমিতে। শুধু রোপণ করে রেখে দিলে হবে না। আমি একটা বীজ লাগালাম, লাগিয়ে আমি রেখে দিলাম। যেমন আমি মাঠে ধান লাগালাম, ধান লাগিয়ে আসলাম, তো কতদিন পরে ধান ফলবে না 3 মাস পরে ধান কাটা যাবে। আমি যদি বীজটাকে, ধানের বীজটাকে মাঠে রোপণ করে এসে আর কোনো দিন মাঠে গেলাম না, তার পরিচর্যা করলাম না, তাহলে 3 মাস পরে যদি আমি ধান কাটতে যাই, তাহলে কি আমি ধান পাবো না ধান পাবো না? ঠিক তদ্রূপ আমি গুরু প্রদত্ত বীজটা, সেই বীজটা আমি রোপণ করলাম, মানে গুরু দীক্ষা নিলাম না, আমি গুরু দীক্ষা যখন নিয়েছি, আমি বৈকুণ্ঠ প্রাপ্তি হয়ে যাব। না, তা কখনোই না। মহাপ্রভু বলছে পরিচর্যা। তো বীজটা রোপণ করে কি বলছেন না, শ্রবণ কীর্তন জলে করয় সিঞ্চন। শ্রবণ কীর্তনটা হচ্ছে সেচ জল, জল দিতে হবে। শ্রবণ কীর্তন জলে করয় সিঞ্চন। তাহলে শ্রবণ কীর্তন জল প্রতিদিন দিতে হবে। যেমনি গাছে আমরা প্রতিদিন জল দিই, পরিচর্যা করি, তবে সেই গাছটা বীজটা অঙ্কুরিত হবে। ঠিক তদ্রূপ শ্রবণ কীর্তন জলে করয়ে সেচন। এইভাবে যদি প্রত্যেক দিন শ্রবণ কীর্তন করা হয় তাহলে পরে কি হবে না, সেই বীজটা অঙ্কুর হবে। আর অঙ্কুর হলে কী হবে? উপজিয়া বারেলতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ব্রহ্মালোক ভেদি পরব্রহ্ম পায়। তা বিরজা নদী আমাদের এই চতুর্দশ ভুবন, চতুর্দশ ভুবনের ওপরে হচ্ছে 14 ভুবনে আছে ব্রহ্মালোক, আর ব্রহ্মালোকের পরে হচ্ছে বিরজা নদী। এই ব্রহ্মালোক পর্যন্ত মায়ার জগৎ, বা ব্রহ্মালোক পর্যন্ত মায়া আছে, মায়ার আওতায়। কিন্তু ব্রহ্মালোকের ওপারে যে বিরজা নদী, সেই বিরজা নদীর ওপারে আর মায়া নেই। সেটা হচ্ছে কি না বৈকুণ্ঠ ধাম, ভগবত ধাম। তবে যাই তদুপরি গোলক বৃন্দাবন, কৃষ্ণচরণ কল্প বৃক্ষ করে আরোহণ। তাহলে ভক্তি কল্পলতার গাছের যে মূলটা এখানে আছে, আর আস্তে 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 বেড়ে বেড়ে চতুর্দশ ভুবন ওভারটেক করে বিরজা নদী পার হয়ে গিয়ে সেই গোলক বৃন্দাবন কৃষ্ণচরণ কল্পবৃক্ষ করেন। তাহা বিস্তারিত হইয়া ফলে প্রেম ফল, ইহা মালি সেচে শ্রবণ কীর্তনাদি জল। তো আমরা মনে করছি এখন বর্তমান যুগে স্কুলে ভর্তি হলেই ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায় না। স্কুলে মাত্র ভর্তি হয়েছি, আমাকে পরিশ্রম করতে হবে, আমাকে খাটনি করতে হবে, তবে আমি একদিন ডাক্তার ইঞ্জিনিয়ার বা বড় মানুষ হতে পারবো। তো এখন বর্তমান যুগে আমরা দেখতে পাই যে গুরুদেবের কাছ থেকে মন্ত্র নিয়ে হরিনামের মালা তিলক নিলাম, আর আমি মনে করলাম যে কৃষ্ণ প্রাপ্তি হয়ে গেলাম। আমরা লঘু গুরু জ্ঞান না করে বা গুরুজনদের সম্মান না করা বা এরকম ধরনের আমরা দেখতে পাই। তো এখানে শ্রী চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু সেটা দেখাচ্ছেন যে তাহা বিস্তারিত হইয়া ফলে প্রেমফল, ইহা মালি সেচে শ্রবণ কীর্তনাদি জল। তাহলে আমার সেই ভক্তি কল্পলতার যে বৃক্ষের যে শাখাটা, সেটা চতুর্দশ ভুবন ভেদ করে বিরজা নদী পার হয়ে সে কৃষ্ণলোকে চলে গেছে। কৃষ্ণ চরণ কল্পবৃক্ষে করে আরোহণ, তাহা বিস্তারিত হইয়া ফলে প্রেমফল, প্রেমফল ফলেছে। কিন্তু এদিকে মালি যে সাধক, সে কিন্তু শ্রবণ আর কীর্তন জল, শ্রবণ এবং কীর্তন, ভাগবত শ্রবণ এবং কীর্তন, এটা কিন্তু তার কামাই দিলে চলবে না। সে প্রতিদিন শ্রবণ কীর্তন করছে বা করতে হবে। তারপরে বলছেন, যদি বৈষ্ণব অপরাধ ওটি হাতির মাথা ছিঁড়ে বা উপড়ে যায় তার শুকিয়ে যায় পাতা। তাহলে এখন গাছটার বিপদ, এই যে গাছটা এত যত্ন করে তৈরি করা হলো, কৃষ্ণচরণ কল্প বৃক্ষ পেয়ে গেল, ফল ফুল ফলল, কিন্তু এখন গাছটার যে বিপদ সেটা হচ্ছে বৈষ্ণব অপরাধ। যদি বৈষ্ণব অপরাধ ওঠে হাতির মাথা ছিঁড়ে বা উপড়ে যায় তা শুকিয়ে যায় পাতা। মহাপ্রভু বললেন যে শুধু গাছটা এখন যত্ন করে বড় হলো, কিন্তু গাছটার একটা বিপদ কি না, রক্ষণাবেক্ষণ করতে হবে। হাতির মাথা মত্ত হস্তির সঙ্গে তুলনা করলেন বৈষ্ণব অপরাধকে। যদি মত্ত হস্তি ফুল বাগানে ঢুকে যায় তাহলে পরে যেমনি হচ্ছে তার গাছপালা সব উপড়িয়ে নষ্ট করে দেয়, ঠিক তদ্রূপ যদি সাধকের জীবনে বৈষ্ণব অপরাধ ঘটে যায় তাহলে তার সেই ভক্তি কল্পলতা যে বৃক্ষ সেটাকে সমূলে উপড়িয়ে ফেলে নষ্ট করে দেয়। তাই মহাপ্রভু বললেন যে অপরাধ তাতে মালি যত্ন করে করে আরোহণ, মানে যত্ন করে আবরণ দিতে হবে। অপরাধ হস্তি জয়ছে না হয় উদ্গম। মহাপ্রভু বললেন যে এমনভাবে যত্ন করতে হবে, বেড়া দিতে হবে আর সতর্ক থাকতে হবে যে কোনো প্রকারই আমার যেন বৈষ্ণব অপরাধ না ঘটে। এই বৈষ্ণব অপরাধ থেকে সাবধান হতে হবে বা সতর্ক থাকতে হবে। মহাপ্রভু এ কথা তিনি বলে দিলেন। আজকে আমি এখানেই হরিকথা বিশ্রাম দিচ্ছি। এবং শ্রীমদ্ ভাগবতী বাসুদেবায় নমঃ। জয় নমঃ।